ভাই নোয়াখালী।
নোয়াখালী।
জি।
হ্যাঁ, আমাদের নোয়াখালীর সাথী ভাই। তো প্রশ্ন হলো, আত্মীয়তার রক্ষাকারীর উপকারিতা কি? হাদিসের ভাষ্য বলতে পারবেন কি?
না, এটার কোনো অপশন আছে? অপশন দেওয়া যাবে?
অপশন হচ্ছে ক নাম্বার অপশন টাকা পয়সা বাড়বে, খ নাম্বার অপশন জমি জমা বাড়বে, গ নাম্বার অপশন জীবিকা ও আয়ু বৃদ্ধি পাবে, ঘ নাম্বার অপশন নিজ পরিবারের বরকত আসবে। কোনটা কোনটা নেবেন?
নিজ পরিবারে বরকত আসবে।
এটার উত্তর হচ্ছে, ভাইয়ের উত্তরটা সম্পূর্ণ সঠিক হয় নাই। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার উপকারিতা কি? উত্তর হচ্ছে জীবিকা ও আয়ু বৃদ্ধি হবে।
জি, জীবিকা ও আয় বৃদ্ধি হবে।
জীবিকা ও আয়ু বৃদ্ধি। প্রশ্ন হচ্ছে, জুতা খোলা খোলার ক্ষেত্রে কোন পায়ের জুতা আগে খুলতে হয়?
আহ, বাম পায়ে জুতা।
বাম পায়ের জুতা। উত্তর সঠিক। মানে যখন আমরা জুতা খুলবো তখন বাম পায়ের জুতা আগে খুলবো। এর পাশাপাশি পরার সময়,
পড়ার সময় ডান পায়ে জুতা।
জি, পরার সময় ডান পায়ের জুতা।
ডান পায়ে।
বা যে না জানে তাও সে শিখতে পারবে। বেশি বেশি শেয়ার করবেন, লাইক দেবেন,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই। ভাই বলছে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন, যেন আমরা ইসলামী দাওয়াতের কাছে এইভাবে বেশি বেশি করতে পারি।
সাবস্ক্রাইব করবেন।
ঠিক আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের ভাইয়ের জন্য রয়েছে একটি মেসক পুরস্কার।